বন্ধুরা, ব্যর্থতা কখনো কিন্তু টপকে যেতে পারবে না যদি আপনার মধ্যে সফল হওয়ার যথেষ্ট মনের জোর থাকে। যুদ্ধ কখনোই কিন্তু সমস্যার সমাধান নয়। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিন্তু কিছুটা হলেও তুমি ধারণা পাবে। নিজের লক্ষ্যে সফল হওয়ার জন্য তোমাকে তোমার লক্ষ্যের প্রতি কিন্তু নিষ্ঠাবান হতে হবে, তবেই তুমি নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে। যদি তুমি সূর্যের মতো আলো ছড়াতে চাও, তাহলে আগে সূর্যের মতো জ্বলে ওঠো, তবেই কিন্তু তুমি সূর্যের মতো আলো ছড়াতে পারবে। যারা কখনো ব্যর্থ হয় না তারা আসলে কিন্তু বিজয়ী নয়। বিজয়ী তো তারা যারা কখনোই হাল ছাড়ে না। স্বপ্ন কিন্তু সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। স্বপ্ন তো সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতে দেয় না। উদার ব্যক্তিরা ধর্মকে ব্যবহার করে আর বন্ধুত্বের হাত বাড়ান, কিন্তু সংকীর্ণ মনের মানুষেরা ধর্মকে যুদ্ধের অস্ত্র হিসাবে ব্যবহার করেন। যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তাহলে সবার আগে তোমাকে সূর্যের মতো কিন্তু পুড়তে শিখতে হবে, তবেই তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে পারবে। পাখিরা কখনো ডাল ভেঙে কিন্তু পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস থাকে ডালের উপর নয়, তার নিজের ডানার উপরে। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্যের উপরে নয়, তবেই তুমি কিন্তু জীবনে সফল হতে পারবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক। যদি তুমি সত্যি কারোর সাথে সম্পর্ক ভালোভাবে বজায় রাখতে চাও, তাহলে তুমি সবসময় সেটাই বিশ্বাস করো যেটা তুমি তার সম্পর্কে জানো, সেটা নয় যেটা তুমি অপরের মুখ থেকে শোনো, সেটা কখনোই বিশ্বাস করো না। পা পিছলে পড়ে যাওয়াটা কিন্তু লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময় উঠে না দাঁড়ানোটাই কিন্তু আমাদের লজ্জার ব্যাপার, তাই না? কাউকে যতই কাছ থেকে চেনো না কেন বন্ধুরা, কখনো মনের সব কথা খুলে বলতে যেও না, কারণ কখনো তার সাথে ঝগড়া হলে তোমার কথা দিয়েই কিন্তু তোমাকে অনেকটা আঘাত করবে। যারা বলে অসম্ভব, অসম্ভব কিন্তু তাদের দুয়ারেই বেশি করে হানা দেয়। অসম্ভব বলে কিছু হয় না, অসম্ভবকে সম্ভব করে আমাদের তুলতেই হবে, তাহলেই কিন্তু আমরা জীবনে অনেকটা সফল হতে পারবো। অর্থ ব্যয় করা অর্থ উপার্জনের তুলনায় অনেক বেশি কিন্তু কঠিন। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনোই কাউকেই কিন্তু ভালোবাসতে পারে না।
মানুষের নিজের বলে কি আছে বলুন তো? কিছুই নেই। জন্ম দিয়েছেন অন্যজনে, শিক্ষাটাও দিয়েছেন অন্যজনে, রোজগার সেটাও অন্যজনে দিয়েছেন। এমনকি জীবনের শেষ সময়ে আমরা যে শ্মশান ঘাটে যাব সেটাও কিন্তু অন্যের কাঁধে করেই আমরা যাব। তাহলে মানুষের এত অহংকার কিসের? কিসের এত অহংকার বলুন তো? কিসের এত রাগ? কিসের এত জেদ? কিসের এত অভিমান? আমরা আজ আছি কাল নেই, তাই না? তাহলে মানুষে মানুষে এত ভেদাভেদ কেন? চলুন না সবাই মিলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে, পায়ে পা মিলিয়ে এই পথটা একসাথে চলি, তাহলে কিন্তু অনেকটা ভালো থাকতে পারবো আমরা। ভালোবেসে যদি আমরা সবাই একসাথে পথটা চলি তাহলে কিন্তু সবাই এই জীবনযুদ্ধে অনেকটাই সফল হতে পারবো, তাই না? কিছু কিছু মানুষ শুধু আমাদের জ্ঞানই দিতে পারে, কাজের বেলায় কিন্তু তাদের পাত্তা পাওয়া যায় না। দেখবেন আপনি যখন বিপদে পড়েছেন তখন তারা কিন্তু আপনার পাশ কাটিয়ে চলে যাবে। এই সমস্ত মানুষের থেকে যতটা পারুন দূরে থাকার চেষ্টা করুন, তাহলে আপনি অনেক ভালো থাকবেন। এমন মানুষদের সাথে সবসময় বন্ধুত্ব রাখুন যারা আপনার গুণগুলো মনে রাখে, দোষগুলোকে নয়। তাদের সাথেই শুধু বন্ধুত্ব রাখুন। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একমাত্র উপায় হলো চেষ্টা। যে কোনো কাজে যদি আমরা চেষ্টা চালিয়ে যাই তাহলে অবশ্যই আমরা সফল হতে একদিন পারবো, তাই না? চেষ্টা ছাড়া কিন্তু বন্ধুরা কোনো কাজই হবে না এবং কোনো কাজেই সফলতা আসবে না। তাই চেষ্টা চালিয়েই যেতে হবে। ধনী মানুষ হওয়ার চেষ্টা করার থেকে বরং ভালো মূল্যবোধ সম্পন্ন মানুষ হওয়ার চেষ্টা করুন, দেখবেন অনেকটা ভালো থাকবেন। প্রতিদিন নিজের সঙ্গে অন্তত একবার হলেও কথা বলুন, অন্যথায় কিন্তু জীবন যুদ্ধে হারতে হবে। জ্ঞানীগুণী ব্যক্তির সংস্পর্শে থাকুন, দেখবেন অনেকটা জ্ঞান আপনিও লাভ করতে পারবেন তাদের কাছ থেকে। আমি স্বার্থপর নই, তবে আমি তাদের কাছ থেকে অনেকটা দূরে সরে আসি। যাদের কাছে আমার কোনো গুরুত্ব নেই তাদের কাছে আমি একদমই থাকি না। তাদের কাছ থেকে আমি যতটা পারি দূরে সরে থাকার চেষ্টা করি। একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন তার প্রিয়জনের কাছে কিন্তু সে সবসময় দুর্বল। কাউকে ভালোবাসতে না পারলে তাকে বলে দিন, কিন্তু তাকে কখনো মিথ্যে স্বপ্ন দেখাবেন না, এটা কিন্তু মহাপাপ। ছাতা কখনো বৃষ্টি থামাতে পারে না, কিন্তু বৃষ্টিতে আমাদের কিন্তু দাঁড়িয়ে থাকতে অনেকটাই সাহায্য করে। ঠিক তেমনই বিশ্বাস হয়তো সাফল্য এনে দিতে পারে না, কিন্তু বিশ্বাস আমাদের জীবনের কঠিনতম পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য কিন্তু অনেকটা শক্তি এনে দেয়, তাই না?
এই পৃথিবীতে প্রিয় মানুষগুলো ছাড়া বেঁচে থাকাটা কিন্তু সত্যিই কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। মনে রেখো, পৃথিবীর সকল কষ্টই কিন্তু ক্ষণস্থায়ী। কষ্ট যেমন আমাদের জীবনে আসে, কষ্টের পরে কিন্তু সুখেরও মুখ আমরা অবশ্যই দেখতে পাই। তাই কষ্ট আসলে জীবনে ভেঙে পড়বেন না, আগামী সুখের দিনের অপেক্ষায় বসে থাকবেন। দেখবেন একদিন আপনার জীবনেও অবশ্যই সুখের দিন আসবে। যদি তোমার স্বপ্ন দেখার সাহস থাকে আর সেই স্বপ্নের জন্য যদি তুমি মরতে রাজি থাকো, তবে টাকার অভাব কোনো বাধাই কিন্তু হবে না। কোনো অবস্থাতেই কিন্তু হাল ছেড়ো না, কারণ সময় যখন সবথেকে খারাপ হয় তখন স্রোত কিন্তু নতুন দিকে মোড় নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। ভালো লোকের পরিচয় হচ্ছে তারা সবসময় অঙ্গীকার করে, আর পক্ষান্তরে মন্দ লোকের অঙ্গীকার সবসময় কিন্তু অশান্তির কারণ হয়, তাই না? আমরা সবাই হয়তো আলাদা নৌকোয় করে এখানে এসেছি, কিন্তু এখন আমরা একই জাহাজের কিন্তু সবাই যাত্রী। যদি উড়তে না পারো তবে তুমি দৌড়ো, যদি দৌড়তে না পারো তবে হাঁটো, আর যদি হাঁটতেও না পারো তাহলে তুমি হামাগুড়ি দাও। যে অবস্থাতেই থাকো না কেন এগিয়ে চলা কিন্তু কখনোই বন্ধ করা যাবে না বন্ধুরা, এগিয়ে চলতেই হবে, তবেই কিন্তু জীবনে সফল হবে। কাউকে যতই কাছ থেকে দেখো না কেন তাকে কিন্তু কখনোই বন্ধুরা মনের সব কথা খুলে বলো না, তাহলে কিন্তু একদিন তোমাকে অনেকটা কষ্ট পেতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেকটা মূল্যবান, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো করতে আমার ভীষণই ভালো লাগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।